বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকাল আমি রান্না করব পটল কাতলা দিয়ে কাজু পোস্ত পটল কাতলা দিয়ে কাজু পোস্ত করার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে টমেটো নিয়েছি ধনেপাতা লম্বা লম্বা করে কেটে দিয়েছি পেঁয়াজ আর মোটা লঙ্কা এখানে আমি পাঁচটা দিয়েছি আর নিয়েছি এখানে চার চামচ পোস্ত আর সাতখানা কাজু নিয়েছি আর এখানে আছে কাতলা মাছ চার ফুট এই আমার লেগেছে বন্ধুরা রেসিপি শুরু করার মানে শুরু করার বলবেন লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন চলুন শুরু করবেন নতুন রেসিপি প্রথমেই আমি কাজু পোস্তটাকে আমি বেটে নেব আর এখানে দিয়ে দেবো লবণ আর হলুদ মাছের মধ্যে মাখিয়ে লবণ আর হলুদ লবণ আমি দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন বন্ধুরা হলুদ দিয়ে দিলাম এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি আর এটাকে বেড়ে নিচ্ছি তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি করা আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে করা আমার গরম হয়ে গেছে নিয়ে নেবো তেল পরিমাণ মতন পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন ভালো লাগলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন একটু অন্যরকমভাবে মাছের রেসিপিটা বানাচ্ছি লবণ দিয়ে দিলাম লবণ দিয়ে আমি মাছ করে দিয়ে দেব তো বন্ধুরা এক সাইড হয়ে গেছে অপর সাইডটা অপর দিলাম সুন্দর রেসিপি দারুণ পেতে হবে মাছগুলো ভাজা হয়ে গেছে মাছগুলো আমি খেয়েছ মাছগুলো তোলা হয়ে গেছে বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো

আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন তো বন্ধুরা এরপর পটলগুলো দেখতে পাচ্ছেন আমি পাঁচ ছ মিনিট ধরে পটলটাকে সুন্দর করে এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি আর এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম কাঁচা লঙ্কাটাকে আমি বেটে দিলাম হ্যাঁ গোটা দিলাম ঠিক আছে এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নিই মিনিমাম আরও চার পাঁচ মিনিট করে রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন আর একটু দিয়ে দেবো হলুদ সামান্য পরিমাণে হলুদ এই যে সামান্য পরিমাণে হলুদ দিলাম দিয়ে এবার চার পাঁচ দিন ধরে ভাজ তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পটল পেঁয়াজ আর পটল সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে কাজু পোস্ত কাজু পোস্তর মধ্যে বাটার মধ্যে একটু জল দেবো দিয়ে দিলাম কাজু পোস্ত বাটির মধ্যে এখনো লেগে আছে এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা এবার এটাকে সুন্দর করে পুষ্টি নেব তো বন্ধুরা দেখতেই পাচ্ছে আমি এটা সুন্দর করে গ্যাস একদম লোতে দিয়ে দিয়েছি একদম লোতে দিয়ে এটাকে একটু সুন্দর করে মিনিমাম দু তিন মিনিট একটু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব ঠিক আছে আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো টমেটোটাকে দিয়ে দিলাম এই দু তিন মিনিট এটা এইভাবেই একদম গ্যাস লোতে করে দিয়েছি লোতে করে দিয়ে এটা নাড়াচাড়া করে দিয়ে দেবো লবণ হয় না বন্ধুরা এত সুন্দর খেতে হয় একবার পানি খেয়ে দেখো পানামে পানামে ভাববেন না পানি খেয়ে দেখো আশা করি ভীষণ আপনাদের ভালো লাগে দিয়ে দেবো কয়েকদানা চিনি চিনি যেহেতু আমাদের বাড়িতে অতটা বেশি চলে না সামান্য পরিমাণে দিলাম আপনাদের টেস্ট মতন চিনিটা দিয়ে দেবেন লবণ ঝাল মিষ্টি নুন ঝাড় মিষ্টি আপনি দিয়ে দেবেন এভাবে রান্নাটা বানিয়ে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে এরপর দিয়ে দেবো জল ঠিক আছে জল দিয়ে দিলাম জল দেওয়ার পর একটু ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো এখানে দিয়ে দেব একটু ঝোলটা ফুটে উঠলে মানে গ্রেভিটা ফুটে উঠলে তো বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে এবার এক এক করে মাছটা আমি দিয়ে দেবো দেখতে পাচ্ছি হাত অসুস্থ ব্যথা ব্যথা সহজে রান্না করছি বন্ধুরা ওইটো পালটা হাত ঘুরে গেলেই বেশ কিন্তু কিছু কারণে আমার বাড়ির পরিবারের সবাই অসুস্থ আমার স্বামীও অসুস্থ আমি অসুস্থ আমার মা বৃষ্ণা সজ্জ্য চাই বাবাও বিষ্ণা সহ্য চাই দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেব দারুণ খেতে হয় দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন বন্ধুরা এবার এটাকে কি করব আমি এটাকে একটু দেখুন এটাকে একটু চাপা দিয়ে দেবো প্রায় ওই তিন চার মিনিটে চার মিনিটের জন্য ফিরছি চার মিনিট তো বন্ধুরা ফিরছি আমি প্রায় পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর এইভাবে বানিয়ে খেয়ে দেখবি ভীষণই ভালো লাগছে গরমের দিনে না এইরকম যদি পুষ্প পটল দিয়ে যদি রেসিপি হয় তাহলে চলুন আর নতুন রেসিপিগুলো দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন নামে দেখাচ্ছি তো বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন চলুন দেখা হচ্ছে অন্য রেসিপি রেসিপির সঙ্গে